হ্যালো এভরিওয়ান, বরইয়ের সিজন প্রায় শেষ, তাই আজকে আমাদের বরই গাছের ডালগুলো কেটে দিব। কেটে দেওয়ার পরে এই ছত্রাকনাশকগুলো কাটা অংশে লাগিয়ে দিব, আগামী বছর যেন ভালো ফলন হয় সেজন্যে। আর আমার যতটুকু আইডিয়া সেই আইডিয়া অনুযায়ী গাছের ডাল কেটে দিব। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, গাছের কাটা অংশে অবশ্যই ছত্রাকনাশক দিবেন, কারণ গাছের কাটা জায়গায় ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, যা গাছের ক্ষতি করতে পারে। তাই আমিও ছত্রাকনাশক দিয়েছি যেন গাছের কাটা অংশে ক্ষতি না হয়। এদের কথা না বললেই নয়, এরা দুজনে সবসময় আমার সাথে থাকে। আমি যখনই বাগানে যাই তারাও আমার সাথে যায়। তবে আজকে দুজনেই ভালো কাজ করেছে। আর হ্যাঁ, বাগান থেকে আসার সময় একদম টাটকা কিছু ভুট্টা পেয়েছি যা খেতে অসাধারণ ছিল।